এই ম্যাজিস্ট্রেসি ক্ষমতাকে ইউজ করে সশস্ত্র বাহিনী আওয়ামী দুষ্কৃতিকারীদেরকে আশ্রয় দিচ্ছে, তাদেরকে নিরাপদে সীমান্ত পর্যন্ত ট্রান্সপোর্ট করে নিয়ে যাচ্ছে। তারা তাদেরকে বর্ডার পার হতে কোনো রকম ডকুমেন্টেশন ছাড়া বর্ডারের ওই পারে পার হতে সহায়তা করতেছে। ৭৫-এর সশস্ত্র বাহিনী বা ৯০-এর সশস্ত্র বাহিনী, ২০২৫-এর সশস্ত্র বাহিনী কিন্তু এক না। সম্প্রতি আমরা দেখলাম সিলেটের সাদা পাথর চুরি। সশস্ত্র বাহিনী সারা দেশে ছড়ানো, পাথর কিন্তু কেউ পকেটে করে নিয়ে যায় নাই, ২০ টনে ট্রাকে করে প্রতিদিন রাত ২৪ ঘন্টা রীতিমতন উৎসবের আয়োজনে এই অপসারণটা হয়েছে, লুট হয়েছে। তখন প্রশাসন, সামরিক বাহিনী যারা মাঠে আছে তারা সবাই দেখেছে এবং চুপ করে থেকেছে। সোশ্যাল মিডিয়াতে রিপোর্ট হওয়ার পরেই তারা এখন উদ্ধারের নাটক করতেছে। তো এই জিনিসগুলা জনগণকে ধোকা দিতে পারলেও আমি মনে করি জনগণ আগের মতো বোকা না। তারা ঠিকই বুঝছে যে এটার সাথে একটা বড় লেনদেন জড়িত, এটার সাথে বড় একটা ষড়যন্ত্র জড়িত। সার্বিক কার্যক্রম আমরা যেটা দেখলাম, বাংলাদেশের ইতিহাসে সশস্ত্র বাহিনীকে দীর্ঘ ১৩ মাস ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়েছে, এই প্রথম। কিন্তু এই ম্যাজিস্ট্রেসি ক্ষমতাটা ব্যবহার করা উচিত ছিল আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে নেওয়ার জন্যে। গত স্বৈরাচার আমলের যারা রাজনৈতিক এবং আইন শৃঙ্খলা বাহিনী বা বিভিন্ন স্তরের যারা অপরাধী ছিল, গুম, খুন, হত্যার সাথে জড়িত, দুর্নীতির সাথে জড়িত, টাকা পাচারের সাথে জড়িত, তাদেরকে কাস্টাডিতে নেওয়া, অবৈধ অস্ত্র উদ্ধার করা, কিন্তু আমরা তার কিছুই দেখলাম না। সুতরাং এর ম্যাজিস্ট্রেসি ক্ষমতা নেওয়ার যে বিপরীত যে মতামত এখন জনগণের প্রচার পাচ্ছে, সেটা হচ্ছে এই ম্যাজিস্ট্রেসি ক্ষমতাকে ইউজ করে সশস্ত্র বাহিনী এই আওয়ামী দুষ্কৃতিকারীদেরকে আশ্রয় দিচ্ছে, তাদেরকে নিরাপদে সীমান্ত পর্যন্ত ট্রান্সপোর্ট করে নিয়ে যাচ্ছে এবং বিজিবি, যেটাও স্বৈরাচার বাহিনীরই ইনট্যাক্ট সিস্টেম এবং টিম যারা এখনও বিদ্যমান, তারা তাদেরকে বর্ডার পার হতে কোনো রকম ডকুমেন্টেশন ছাড়া বর্ডারের ওই পারে পার হতে সহায়তা করতেছে। তা সুতরাং এখন একটা পরিকল্পিত ক্রাইমের মধ্যে ইনভলভ আছে বলে আমরা মনে করছি, অনেকেই মনে করছে। এবং আমার সন্দেহ হয় যে সশস্ত্র বাহিনী সারা দেশে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে, আমি বুঝলাম পুলিশ নাই, পুলিশ সক্ষম, পুলিশকে সক্ষম করার কোনো প্রচেষ্টা আমরা গত এক বছরে দেখলাম না, ব্যাপক রিক্রুটমেন্ট দেখলাম না, বরং যারা পলাতক ছিল তারা ফেরত আসলে তাদেরকে চাকরিতে জয়েন করানোর একটা প্রচেষ্টা দেখছি। স্বৈরাচারের সময় যারা ক্ষমতাবান ছিল, ঢাকায় যারা ছিল তাদেরকে ঢাকার বাইরে দূরে নিয়ে যেয়ে আবার তাদেরকে পদোন্নতি দিয়ে পুরস্কৃত করার একটা টেন্ডেন্সি দেখছি। সশস্ত্র বাহিনীতেও একই, প্রথম বোর্ডে যাদেরকে বাদ দেওয়া হয়েছিল বর্তমানে তাদেরকে আবার প্রমোশন দিয়ে আবার ঢাকায় ফেরত নেওয়া হচ্ছে। আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে যে রিপোর্টটা দেখছি, যে কার্যক্রম চলছে, সশস্ত্র বাহিনীর একটা গ্রুপ, একটা কোর্স বা দলকে নিয়ে 35-36 long course, 25-26 long course, 13, 12, 13, 14 long course, এরকম একটা ব্যাচ নিয়ে নিয়ে একটা গোষ্ঠী তৈরি করা হয়েছে যারা আওয়ামী লীগের সাথে বা স্বৈরাচারী কার্যক্রমের সাথে ব্যাপকভাবে ইনভলভ ছিল, তাদেরকে এখন কাজে লাগানো হচ্ছে। এবং এরাই গত 16 বছর বিভিন্ন পদবিতে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ অবস্থান, যেমন SSF, PGR, DGFI, NSI, RAB এবং ঢাকার বিভিন্ন প্রতিষ্ঠানে তারা চাকরি করেছিল। তারা আবার ঘুরে ফিরে একই অবস্থানে ফেরত এসে উচ্চ পদে আরও বেশি শক্তিশালী অবস্থান নিয়ে অর্গানাইজড হওয়ার চেষ্টা করছে। এখানে একটা বিষয় মনে রাখতে হবে, আমি যেটা বললাম যে সশস্ত্র বাহিনীর ৭৫-এর সশস্ত্র বাহিনী বা ৯০-এর সশস্ত্র বাহিনী আর ২০২৫-এর সশস্ত্র বাহিনী কিন্তু এক না। জনগণের যে পারসেপশন সেটা ব্যাপকভাবে পরিবর্তন হয়েছে। জনগণ আগের থেকে অনেক বেশি ইনফর্মড, তারা জানে কে ভালো, কে খারাপ, কে কেমন, কার কি অ্যাটিটিউড, কার কি পূর্বের রেকর্ড, সব কিছু তাদের জানা আছে। সুতরাং ৭৫-এ যে পরিবর্তনের পরে জনগণ যেভাবে স্বতঃস্ফূর্তভাবে এটাকে welcome করেছিল, ৯০-এর গণ অভ্যুত্থানে সশস্ত্র বাহিনীর অবদানকে যেভাবে মানুষ স্বীকৃতি দিয়েছিল, এমনকি ২০০৭ সালেও কেয়ারটেকারের প্রথম দিকের কার্যক্রমকে জনগণ যেভাবে স্বীকৃতি দিয়েছিল, এখন যদি কোনো সশস্ত্র বাহিনী ওই ধরনের মিলিটারি ব্যাক গভর্নমেন্ট করার চেষ্টা করে, আমি মনে করি জনগণ আর ওই 9 বছর বা 7 বছর বা 5 বছরের জন্য অপেক্ষা করবে না। তারা অলরেডি অবগত, তারা পরিবর্তন লক্ষ্য করছে, তাদের কার্যক্রম, তাদের রেকর্ডস, তাদের ব্যক্তিগত দুর্নীতি এবং চারিত্রিক গুণাবলী এবং কে কার সাথে অ্যালাইন্ড, কে কোন দেশের সাথে অ্যালাইন্ড, সব কিছু জনগণ আগের থেকে অনেক বেশি অবগত। সুতরাং এই বিষয়ে তাদের যে কোনো ধরনের উচ্চাভিলাষী কার্যক্রমকে জনগণ অতি দ্রুত প্রতিহত করবে। এবং সেখানেও যেরকমভাবে 36 দিনে জনগণ নিরস্ত অবস্থায় একটি সশস্ত্র অর্গানাইজড রাষ্ট্রীয় সন্ত্রাসী বাহিনী, স্বৈরাচার বাহিনীকে প্রতিহত করে দেশ ছাড়া করেছে, এখন আমি মনে করি 1 বছর 1 মাস পরে সেই লিডারগুলা যারা হাজার হাজার কোটি টাকা, ডলার, ইউরো দেশ থেকে পাচার করে তাদের আত্মীয় স্বজন পরিজন নিয়ে নির্বিঘ্নে সুখে শান্তিতে তো বসবাস করছে, তারা শুধু ভিডিও আদেশের মাধ্যমে দেশে পরিবর্তন এনে আপাকে আবার ফেরত আনবে, এটা একটা অবাস্তব পরিকল্পনা, চিন্তাধারা আমি মনে করি।